ছাত্র বন্ধুরা, মাধ্যমিক ইতিহাস ক্লাসরুম চ্যানেলে তোমাদের আবারও স্বাগত জানাচ্ছি। বিগত কয়েকটি ক্লাসে আমরা আলোচনা করেছিলাম দশম শ্রেণীর চতুর্থ অধ্যায় লেখায় ও রেখায় জাতীয়তাবাদের বিকাশ। আমরা দেখেছিলাম আনন্দমঠ, গোরা, বর্তমান ভারতের মতন কিছু লেখা ভারতের জাতীয়তাবাদ বিকাশে কিভাবে সদর্থক ভূমিকা নিয়েছিল। একই রকমভাবে কিছু রেখা অর্থাৎ কিছু ছবিও জাতীয়তাবোধ বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। সেই সব ছবিগুলোর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল অবনীন্দ্রনাথ ঠাকুরের আঁকা ভারত মাতা চিত্র। আজ আমরা জাতীয়তাবোধ বিকাশে ভারত মাতা চিত্রের অবদান প্রসঙ্গে আলোচনা করব। আলোচনার শুরুতেই অবনীন্দ্রনাথ ঠাকুর ও তার ভারত মাতা চিত্র সম্পর্কে প্রাসঙ্গিক সব তথ্যগুলো তুলে ধরব। পরে এই অংশ থেকে পরীক্ষায় আসার মতন সম্ভাব্য প্রশ্নগুলোর হদিশ জানাবো এবং সবশেষে ইম্পর্টেন্ট বড় প্রশ্নগুলোর উত্তর কীভাবে লিখতে হবে তা আলোচনা করব। আমি আশা রাখব তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে দেখবে আর ভালো লাগলে কমেন্ট করে জানাবে। তো চলো শুরু করা যাক। প্রথমে আসা যাক ভারত মাতা চিত্রের স্রষ্টা অবনীন্দ্রনাথ ঠাকুরের প্রসঙ্গে। সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুরের তুতো সম্পর্কের ভাইপো অবনীন্দ্রনাথ ছিলেন ভারতীয় চিত্রশিল্পের অন্যতম ধারক ও বাহক। ইতালীয় চিত্রশিল্পী গিলার্ডির কাছে চিত্রাঙ্কনের হাতেখড়ি হলেও পরবর্তীতে প্রাচ্য শিল্পরীতিতে ছবি আঁকতেই তিনি পছন্দ করতেন। 1907 সালে ভাই গগনেন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে তিনি যৌথভাবে Indian Society for Oriental Art প্রতিষ্ঠা করেন। তাকেই আধুনিক ভারতীয় চিত্রকলার জনক বলা যেতে পারে। তার আঁকা বিখ্যাত চিত্রশিল্পগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল নির্বাসিত যক্ষ, শাহজাহানের মৃত্যু, আরব্য উপন্যাসের গল্প, বসন্তের হিমালয়, শেষ যাত্রা, কৃষ্ণলীলা বিষয়ক চিত্রাবলী, তবে তার আঁকা সবচেয়ে বিখ্যাত চিত্র, যেটি ভারতের জাতীয়তাবোধ বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল, সেটি হলো ভারত মাতা চিত্র। জল রং ও ওয়াশ পদ্ধতিতে অবনীন্দ্রনাথ ঠাকুর ভারত মাতা চিত্রটি অঙ্কন করেন। এবার আসব ভারত মাতা চিত্র অঙ্কনের প্রেক্ষাপট প্রসঙ্গে। বাঙালির নব উন্মেষিত জাতীয়তাবোধকে ধ্বংস করতে লর্ড কার্জন বঙ্গভঙ্গের সিদ্ধান্ত ঘোষণা করলে বাংলায় প্রবল উন্মাদনায় বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলন শুরু হয়। ছাত্র, নারী, কবি, শিল্পী, খেটে খাওয়া মেহনতি মানুষ সকলেই নিজেদের মতন করে এর প্রতিবাদ জানায়। আর এই প্রেক্ষাপটে অবনীন্দ্রনাথ ঠাকুর আঁকেন বঙ্গমাতা চিত্র। পরে ভগিনী নিবেদিতা এই চিত্রেরই নামকরণ করেন ভারত মাতা। বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলনের যুগে ব্রিটিশ বিরোধী রাজনৈতিক আন্দোলনের সমান্তরালে সাংস্কৃতিক আন্দোলনের মাধ্যমে ভারতীয় জাতীয়তাবাদের প্রসার ঘটানোই ছিল ভারত মাতা চিত্র অঙ্কনের অনুপ্রেরণা। এবার আসা যাক কতগুলো রেখার সমন্বয়ে প্রস্ফুটিত ভারতমাতার রূপের বর্ণনায়। হিন্দুদের ধনসম্পদের দেবী লক্ষ্মীর অনুকরণে চিত্রিত ভারতমাতার চার হাত। তার চার হাতে রয়েছে হিন্দুদের ধর্মগ্রন্থ বেদ, ধানের শীষ, জপের মালা ও শ্বেতবস্ত্র। তার ভগিনী নিবেদিতা ভারত মাতা চিত্রের উচ্ছ্বসিত প্রশংসা করেছেন। মডার্ন রিভিউ পত্রিকায় তিনি লেখেন, ভারত মাতা দাঁড়িয়ে আছেন সবুজ পৃথিবীর উপর। দেবীর পিছনে রয়েছে নীল আকাশ। তার চার হাত, কমলাবিষ্ট পদযুগল, শ্বেত জ্যোতির্ময়ী মুখে করুণা মিশ্রিত চোখ। তিনি তার সন্তানদের চার হাতে শিক্ষা, দীক্ষা, অন্ন, বস্ত্রের বরাভয় দান করছেন। তিনি প্রবল উচ্ছ্বাসে বলেছিলেন যে তার হাতে অর্থ থাকলে তিনি নবভারতের প্রতীক এই চিত্রটি ছাপিয়ে কেদার বদ্রী থেকে কন্যাকুমারী পর্যন্ত প্রতিটি ভারতবাসীর ঘরে ঘরে পৌঁছে দিতেন। বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাসে ভারত মাতার যে বিমূর্ত রূপটি বর্ণিত হয়েছে, অবনীন্দ্রনাথ ঠাকুর যেন রং তুলি দিয়ে ভারত মাতার সেই রূপটি ফুটিয়ে তুলেছেন।
ভারত মাতার চার হাত, তার মাথার চারধারে একটি আলোক বলয় দেখে মনে হয় মা যেন ঐশ্বরিক শক্তির অধিকারী। অন্যদিকে তার পরনে একজন ত্যাগী সন্ন্যাসিনীর মতো গেরুয়া বসন ভারত মাতার সর্বত্যাগী নিরাড়ম্বর রূপটি ফুটিয়ে তুলেছে। একজন সাধারণ মায়ের মতো ভারত মাতা তার সন্তানদের অন্ন বস্ত্রের মতো নিত্য প্রয়োজনীয় সামগ্রী তুলে দেওয়ার অঙ্গীকার করেছেন। তবে শুধু এই দিয়েই তিনি তার সন্তানদের ভুলিয়ে রাখেননি, এর সঙ্গে তিনি তার সন্তানদের দিয়েছেন জ্ঞান ও তপস্যার অমোঘ আশ্বাস। মায়ের হাতে কোনো অস্ত্র নেই, এতে যেন একজন শান্তিকামী কোমল হৃদয় সাধারণ মায়ের রূপটি ফুটে উঠেছে। অর্থাৎ ভারত মাতা যেন ঐশ্বরিক শক্তিতে বলীয়ান একজন অপরূপা, তেজস্বী, শান্তিকামী, করুণাময়ী আদর্শ মা। দেশমাতার ঐশ্বরিক সত্তা ও মানব সত্তার এক অভূতপূর্ব সমন্বয় ঘটেছিল এই ভারত মাতা চিত্রে। এবার আসা যাক জাতীয়তাবোধ বিকাশে ভারত মাতা চিত্রের প্রভাব প্রসঙ্গে। পরাধীন দেশমাতার বিমূর্ত আদর্শটি ভারত মাতা চিত্রে একটি মূর্ত রূপ পেয়েছিল এবং তা দেশবাসীর জাতীয়তাবোধ উজ্জীবিত করতে সফল হয়েছিল। এই ছবিটি যেন জাতীয়তাবাদের প্রতীকে পরিণত হয়েছিল। স্বদেশী আন্দোলনের যুগে ছাত্ররা, নারীরা এই ছবি হাতে নিয়ে বঙ্গভঙ্গের প্রতিবাদে রাস্তায় নেমেছিল। জাপানি চিত্রকর ওকাকুরা এই ছবিটি দিয়ে একটি বড় পতাকা বানিয়ে দিলে সেই পতাকা নিয়ে সে সময় শোভাযাত্রা বের হতো। বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু তার নিজের বাড়িতে এই ছবিটি বড় করে বাঁধিয়ে রেখেছিলেন। স্বয়ং অবনীন্দ্রনাথ ঠাকুর এই ভারত মাতা চিত্রকে তার বেঙ্গল স্কুল অফ আর্টের লোগো হিসাবে ব্যবহার করেছিলেন। তাহলে এইভাবে আমরা ভারত মাতা চিত্রের উপর আলোচনা শেষ করতে পারি। অন্যান্য ভিডিওর মতো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও আমি এই অংশ থেকে আসার মতন সম্ভাব্য সব প্রশ্নগুলো উল্লেখ করে দিচ্ছি। তোমরা প্রশ্নগুলোর উত্তর ভালো করে প্রস্তুত করবে ও আমাকে লিখে জানাবে। আর এখন আমি এই অংশ থেকে আসার মতন বড় প্রশ্নের উত্তরটি নিয়ে আলোচনা করছি। সম্ভাব্য প্রশ্নটি হল, জাতীয়তাবোধ বিকাশে ভারত মাতা চিত্রের অবদান আলোচনা করো।
প্রশ্নের উত্তরে শুরুতেই একটা ভূমিকা লিখতে হবে। তোমরা লিখতে পারো, ভারতে জাতীয়তাবোধ বিকাশে যে সমস্ত চিত্র উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছিল তাদের মধ্যে অন্যতম হল ভারত মাতা চিত্র। ভারতবর্ষকে দেশমাতা হিসাবে কল্পনা করে অঙ্কিত এই চিত্রে হিন্দু দেবী মা লক্ষ্মীর আদলে চতুর্ভুজা ভারতমাতা রূপকে ফুটিয়ে তোলা হয়েছে। শিক্ষিত প্রগতিশীল ভারতীয়দের মধ্যে জাতীয়তাবাদ বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল এই চিত্র। এর পরের পয়েন্টটিতে তোমরা লিখবে চিত্রাঙ্কনের প্রেক্ষাপট। 1902 সালে অবনীন্দ্রনাথ বঙ্গমাতা নামে একটি চিত্র আঁকেন। কিন্তু ব্রিটিশ বিরোধী স্বদেশী আন্দোলনের যুগে অবনীন্দ্রনাথ ভারতে ব্রিটিশ বিরোধী রাজনৈতিক আন্দোলনের সমান্তরালে সাংস্কৃতিক আন্দোলন গড়ে তুলতে আবার নতুন করে ছবিটি আঁকেন এবং ভগিনী নিবেদিতা ছবিটির ভারত মাতা নামকরণ করেন। এরপরে তোমরা লিখতে পারো স্বাদেশিকতা। গেরুয়া রঙের বস্ত্র পরিহিতা ভারতমাতার চার হাতে রয়েছে বেদ, ধানের শীষ, জপের মালা ও শ্বেতবস্ত্র। অবনীন্দ্রনাথ মূলত ভারতীয় সভ্যতা, সংস্কৃতি ও ঐতিহ্যের উপর ভিত্তি করে স্বদেশী আন্দোলনের যুগে দেশবাসীর মধ্যে স্বাদেশিকতার আদর্শ, জাতীয়তাবোধ জাগিয়ে তোলার চেষ্টা করেছিলেন। এবারে তোমরা লিখবে নিবেদিতার চোখে ভারতমাতার চিত্র। ভগিনী নিবেদিতা ভারতমাতা চিত্রের মুগ্ধ প্রশংসক ছিলেন। তার ব্যাখ্যা অনুযায়ী ভারত মাতা দাঁড়িয়ে আছেন সবুজ পৃথিবীর ওপর, দেবীর পেছনে রয়েছে নীল আকাশ, তার চার হাত কমলাবিষ্ট পদযুগল, শ্বেত জ্যোতির্ময়ী মুখে করুণা মিশ্রিত চোখ। তিনি তার সন্তানদের চার হাতে শিক্ষা, দীক্ষা, অন্ন, বস্ত্রের বরাভয় দান। তিনি প্রবল উচ্ছ্বসিত হয়ে বলেন যে তার হাতে অর্থ থাকলে তিনি নবভারতের প্রতীক এই চিত্রটি ছাপিয়ে কেদার বদ্রী থেকে কন্যাকুমারিকা পর্যন্ত প্রতিটি ভারতবাসীর ঘরে ঘরে পৌঁছে দিতেন। এর পরের পয়েন্টটির নাম হতে পারে দেশমাতৃকার মূর্ত রূপ। বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাসে দেশমাতার যে বিমূর্ত রূপটি ফুটে উঠেছিল, অবনীন্দ্রনাথ ভারতমাতা চিত্রে তার মূর্ত রূপ দেন। অবনীন্দ্রনাথ তার ভারতমাতার চিত্রে ঐশ্বরিক শক্তিতে বলিয়ান একজন অপরূপা, তেজস্বী, শান্তিকামী, কোমল হৃদয়ের করুণাময়ী আদর্শ মায়ের রূপটি ফুটিয়ে তুলেছিলেন। দেশমাতার ঐশ্বরিক সত্তা ও মানব সত্তার এক অভূতপূর্ব সমন্বয় ঘটেছিল এই চিত্রে।
এরপরে লিখবে জাতীয়তাবাদী চেতনার বিকাশ। অবনীন্দ্রনাথ তার ভারত মাতা চিত্রের মাধ্যমে দেশবাসীর মনে দেশাত্মবোধ জাগিয়ে তুলতে সক্ষম হয়েছিলেন। এই চিত্র দেশবাসীকে দেশমাতৃকার মুক্তিযজ্ঞে ঝাঁপিয়ে পড়তে উদ্বুদ্ধ করেছিল। স্বদেশী আন্দোলনের যুগে ছাত্ররা, নারীরা এই ছবি হাতে নিয়ে বঙ্গভঙ্গের প্রতিবাদে রাস্তায় নেমেছিল। জাপানি চিত্রকর ওকাকুরা এই ছবিটি দিয়ে বড় একটি পতাকা বানিয়ে দিলে সেই পতাকা নিয়ে শোভাযাত্রা বের হতো। সবশেষে লিখবে উপসংহার। ভারত মাতা চিত্রে হিন্দু পৌত্তলিকতাবাদের প্রভাব থাকায় তৎকালীন ব্রাহ্ম ও মুসলিম সমাজের কাছে এটি গ্রহণযোগ্য হয়নি বলে অনেকে এর সমালোচনা করেছেন। কিন্তু অবনীন্দ্রনাথ ঠাকুর নিজেই হিন্দু স্বাদেশিকতার উগ্র সমর্থক ছিলেন একথার প্রমাণ মেলে না। তাই তার শিল্পভাবনায় সংকীর্ণতার অভিযোগটি অমূলক। তাছাড়া প্রবল জনসমর্থনে এই ভারত মাতা চিত্রটি যেন ভারতীয় জাতীয়তাবাদের প্রতীকে পরিণত হয়েছিল। তাহলে আজকের মতো আলোচনা এখানেই শেষ করছি। তবে তোমাদের বলছি, তোমরা হুবহু আমার লেখাটিকে কপি না করে আমার বক্তব্যগুলো নিজের ভাষায় লেখার চেষ্টা করবে। তার জন্য তোমরা প্রয়োজনে এই ভিডিওটা কয়েকবার দেখবে, ভালো করে বইটা পড়বে এবং নিজে লেখার চেষ্টা করবে। আর আমার এই প্রচেষ্টা তোমাদের কতটা কাজে লাগছে তা কমেন্ট করে জানাবে। আর এই ডিজিটাল ক্লাসরুমের নিয়মিত আপডেট পেতে চাইলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনটা প্রেস করে রাখবে। আজকের মতন টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।